নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। চারিদিকে এখন বিয়ের সিজন চলছে আর বাজারেও খুব ভালো পটল পাওয়া যাচ্ছে। সেই জন্য আজকে আমি রান্না করেছি পটল চিংড়ি। পটল চিংড়ির জন্য লাগছে আলু, এই রিং পিস করা পটল আর চিংড়ি মাছ তো লাগবেই। চিংড়ি মাছের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন পটলগুলো এর থেকে বড় সাইজ করেও কাটতে পারেন। কড়াতে সর্ষের তেল দিয়ে পটলগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে পটলগুলো আমি ভেজে তুলব। পটল চিংড়ির পটল খুব ভালোভাবে না ভাজলে কাঁচা থাকলে ভালো লাগবে না। পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। পটল ভাজলে তেলটা একটু কালো হয়ে যায়, কিন্তু আমরা বাড়িতে তো তেলটা ফেলে দিই না, তেলটাতেই রান্না করতে হয়। ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা করে এপিট ওপিট করে নিয়ে আমি তুলে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেব কুচনো সরু করে কাটা পেঁয়াজ। আপনারা আপনাদের পটলের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দেবেন। আমি একটা পেঁয়াজকে এইভাবে কুচি করে দিয়েছি। যেহেতু আমার পটল আলুর পরিমাণটা কম, ওই জন্য আমি পেঁয়াজটাও কম দিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ, শুধুমাত্র কালার হওয়ার জন্য, আর নর্মাল লঙ্কার গুঁড়ো। এগুলো তেলের ওপর পেঁয়াজের সাথে ভাজবো যাতে কালারটা ভালো হয়। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, এটাও শুধুমাত্র রঙের জন্য, স্বাদের জন্য চিনিটা আমি পরে দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করছি, তবে পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না। এইভাবে মাঝারি মতো ভাজা হলেই দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এবার বেশ কয়েকটা মশলা দিতে হবে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। হলুদটা খুব বেশি হলে পটল চিংড়ির রঙটা ভালো লাগবে না, অত বেশি হলুদ এটা তরকারিতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি মিট মশলা। এটা এভারেস্টের মিট মশলা, আমি সাধারণত এটাই ব্যবহার করি, কারণ এই মিট মশলাটা ব্যবহার করলে অন্য আর অনেক মশলাই দিতে হয় না এবং তাতে গন্ধটাও খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার বেশ কিছুক্ষণ সিম আঁচে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি জিরে গুঁড়ো বা অন্যান্য গরম মশলা এই ধরনের কিছু দিলাম না, শুধুমাত্র এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, কারণ আমার একমাত্র চিংড়ি মাছই নুন হলুদ মাখানো ছিল, অন্যান্য কোনো কিছুতে কিন্তু নুন দেওয়া ছিল না। সুতরাং গ্রেভির জন্য আমাকে পরিমাণ মতো নুনটা দিতে হলো। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা মশলার সাথে মেশার সাথে সাথে খুব সুন্দর একটা কালার আসছে। দিয়ে দিচ্ছি নুন চিনির ব্যালেন্স করার এবং টেস্টটা ঠিকঠাক হওয়ার জন্য অল্প একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো। দই এবং মশলাটা খুব ভালোভাবে যেহেতু কষানো হয়ে গেছে, রঙটাও খুব সুন্দর এসে গেছিলো, এই সময় আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। রঙটা যে কেমন এসছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
খুব ভালোভাবে আলু এবং পটল মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে সিম আঁচে আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটা রান্না করব। পটলটা যেহেতু ভাজা আছে, আলুটা সিদ্ধ আছে, খুব বেশিক্ষণ রান্না করতে লাগবে না। যদি আপনারা আরেকটু বেশি গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে হালকা একটু গরম জল দিতে পারেন। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সময় বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত রান্না সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছায়। আর বাড়িতে রান্না করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। পটল চিংড়ি আমার প্রায় তৈরি। আমি এখানে কোনো রকম কাজু বা চারমগজ বাটা ব্যবহার করিনি। যদি আপনারা পছন্দ করেন তাহলে অল্প একটু কাজু চারমগজ বাটা ব্যবহার করতে পারেন। তৈরি ভাতের সাথে খাওয়ার জন্য বা রুটি পরোটা যার সাথেই খান তার জন্য তৈরি পটল চিংড়ি।